যে আপনারা নিরপরাধ মানুষের নামে মামলা দিলেনই বা কেন, টাকার বাণিজ্যই করলেন কেন, এখন আবার তাদের হাত পা ধরতেছেনই বা কেন? আমরা দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আগামী 12 তারিখ আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসলে এই লালমনিরহাট 1 আসন থেকে আপনাদের এই সন্তান, আপনাদের ভাই নির্বাচিত হলে কোন নিরপরাধ ব্যক্তি জুলুমের শিকার, নিরপরাধ ব্যক্তি যে দলের হোক, যে ধর্মের হোক, যে গোষ্ঠীর হোক, কেউ জুলুমের শিকার হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আর অপরাধী আমার দলের হলেও তাকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব না। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন যে পাটগ্রাম থানায় স্বাধীনতার 54 বছরে পাটগ্রাম হাতীবান্ধা থানায় কেউ হামলা করার সাহস পায় নাই, কিন্তু গত 5ই আগস্টের পর পাটগ্রাম থানা ভাঙচুর করে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে। কারা ভাঙচুর করেছে আমি কি নাম বলবো? নাম আপনারা সবাই জানেন। তো যাদের হাতে থানার পুলিশ নিরাপদ নয়, তাদের হাতে পাটগ্রাম হাতীবান্ধার মানুষ নিরাপদ থাকে কিভাবে? যারা মানুষের জমি অবৈধভাবে দখল করে, মানুষের দোকান থেকে সার ছিনতাই করে নিয়ে যায়, মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ টাকার বাণিজ্য করে, যারা আজকে বড় খাতায় 5 তারিখের পর সান্ধ্য আইনের মতো জারি করেছিল, তাদের হাতে কি বড়খাতাবাসী নিরাপদ থাকবে? আর তারা নাকি বলে যে আমরা দুর্নীতি করব না, আমাদের আশেপাশে যারা আছে তারা কেউ দুর্নীতি করে না। শুনছেন না এই মাঠে বক্তব্য? শুনছিলেন? আপনারা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন মানে শিয়ালের আগত মুরগি আদি দেওয়া হবে আর কি। তো আগামী 12 তারিখ আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আগামী 12 তারিখের সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে নিতে হবে। আপনারা যদি যারা সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরকে ক্ষমতায় বসান, হাতীবান্ধা পাটগ্রাম সন্ত্রাস মুক্ত হবে না। আপনারা যারা চাঁদাবাজির নেতৃত্ব দেয় তাদেরকে যদি সংসদে পাঠান, হাতীবান্ধা পাটগ্রামের মানুষের ভাগ্য থেকে চাঁদাবাজি নিরসন হবে না।
তাই একটি চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত সমাজ বিনির্মাণের জন্য আগামী 12 তারিখ 11 দলীয় জোটের নেতৃত্বে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা একটি বৈষম্যহীন হাতীবান্ধা পাটগ্রাম উপহার দিতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে যখন ডাকসু বিশ্ববিদ্যালয়, চাকসু বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চিটাগাং সব বিশ্ববিদ্যালয়গুলো একের পর এক ছাত্র শিবিরের হাতে যাওয়া শুরু করলো। আপনি বুড়িমারি থেকে ভেলাগুড়ি যান, যেখানেই যাবেন মানুষ এক কথাই ঘোষণা করে দেয় যে আমরা দাঁড়িপাল্লার জন্য এবার এই আসন উপহার দিয়ে দিচ্ছি। যখন চতুর্দিকে দাঁড়িপাল্লার আওয়াজ শুরু হয়ে গেছে, তখন আমাদের প্রতিপক্ষ ভাইয়েরা নানান ফন্দি আঁকা শুরু করছে, আমরা নাকি জান্নাতের সার্টিফিকেট বেচা শুরু করছি। তা আজকে এখানে 2 ঘন্টা বক্তারা বক্তব্য দিল, কাহো কি জান্নাতের সার্টিফিকেট পাইছেন? ফেরদৌস মৌলানা বেচে নাই একটাও? কাহোই বেচে নাই? প্রিয় ভাইরা, যাই বলেন না কেন, দাদার সাথে না পারলে ভাউজের পাটানি ধরি কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ আর কোন চাঁদাবাজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তুলে দিতে চায় না। কোন দুর্নীতিবাজদেরকে 12 তারিখে বাংলাদেশের মানুষ রক্তে ভেজায় জমিনকে দুর্নীতির হাতে তুলে দিতে পারে না। প্রিয় ভাইরা, তারা নতুন ফন্দি আঁকছে। এতদিন তারা মনে মনে ভাবছিল যে ভোট সেন্টার দখল করবে। যখন এখন প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে সিসি ক্যামেরা লাগাবে, সিসি ক্যামেরা লাগাইলে তো ডাকাত ধরা পড়বে। এখন ডাকাতির ভয়ে ভোট সেন্টার দখল হয়ে যাবে না, তো এখন দখল করা যাবে না। তাই এখন জনগণের মধ্যে বিভিন্নভাবে ভয় দেয়ছে, ভয় দেয়ছে যে এবার কিন্তু সিসি ক্যামেরা লাগাইছে, ভোট কাক দিবেন 13 তারিখ আমরা দেখি নিব। প্রিয় ভাইরা, ভোট সেন্টারের সিসি ক্যামেরা থাকবে বাইরে, যেন কোনো চোর, কোনো ডাকাত, কোনো গুন্ডারা আগামী 12 তারিখ বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করতে না পারে। তাদের চুরি বন্ধ হয়ে যাওয়ার ভয়ে এখন আপনাদের মন চুরি করার টার্গেট নিয়ে তারা মাঠে নামছে।
আপনি ভোট দিবেন গোপন কক্ষে, সাক্ষী থাকবে কেরামান কাতিবিন, লিপিবদ্ধ করবে, আর সাক্ষী থাকবে আল্লাহ। দুনিয়ার আর কেউ আপনি কাকে ভোট দিলেন এটা জানার সুযোগ এবার আর থাকবে না। কাজেই নির্ভয়ে নিঃসংকোচে আপনারা 12 তারিখ ভোট দিতে আসবেন। যদি কেউ কোন প্রান্তরে বাধা দেওয়ার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে যাবেন, যেখানে বাধা আসবে সেখানেই আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। শহীদ আবু সাইদের বাংলাদেশে কোন ভোট চোরদের জায়গা আর হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অন্যায়ভাবে কোন ভোট সেন্টারে সামান্যতম কোনো আমরা কুদৃষ্টি দেব না, কিন্তু কেউ অন্যায় করে আপনার আমার ভোটের অধিকার কেড়ে নিতে আসলে সেটার দাঁত ভাঙা জবাব দিতে হবে, দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, সিংহের কানে চুলকানি দিতে আসবেন না। আগামী 12 তারিখ বাংলাদেশের জমিনে যে নীরব বিপ্লব হবে, সে বিপ্লবে আপনারা আপনাদের অহংকার, আপনাদের দাম্ভিকতা, আপনাদের হুমকি ধামকির জায়গা 13 তারিখ থেকে বাংলার জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাই আসুন আগামী 12 তারিখ দাঁড়িপাল্লাকে বিজয়ের মাধ্যমে আমরা সকল অপশক্তি, অপশাসন, অবিচার, দুর্নীতি, খুন, রাহাজানি এবং চাঁদাবাজকে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুতি নেই। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যদি আপনাদের খাদেম হিসাবে, আপনাদের পরিবারের একজন সদস্য হিসাবে আমাকে হাতীবান্ধা পাটগ্রামে খেদমত করার তৌফিক আল্লাহ দান করেন, তাহলে আমরা কিছু কাজ করতে চাই। আমাদের প্রথম পরিকল্পনা হচ্ছে, আপনারা জানেন যে যৌতুক হাতীবান্ধা পাটগ্রামে একটি মহামারী ব্যাধির আকার ধারণ করেছে। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে হাতীবান্ধা পাটগ্রামে যৌতুকের কারণে আমার কোনো বোনকে তার স্বামীর বাড়িতে নির্যাতনের শিকার হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আমরা একটি যৌতুক মুক্ত হাতীবান্ধা পাটগ্রাম ঘোষণা করতে চাই। দ্বিতীয়ত, আজকে আপনারা 1300 টাকার সার কত টাকায় কিনেন?
2200 টাকা। যারা সার ব্যবসা করেন, 12 তারিখ পর্যন্ত করে নেন, যতটুকু পারেন করেন। আনোয়ারুল ইসলাম রাজু যদি 12 তারিখ জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হয়, 13 তারিখ থেকে হাতীবান্ধা পাটগ্রামে 1300 টাকার সার 1313 পয়সায় কাউকে বিক্রি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আমাদের